S I R এর পর এবার বিহারের নয়া সংশোধনের আবেদন। নির্বাচন কমিশনে সংশোধনী আবেদন জমা বিহারবাসীর। ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে, এসআইআর এর পর বিহারের সতেরো হাজার ছশো পঁয়ষট্টিটি সংশোধনী আবেদন জমা পড়েছে। তার মধ্যে বহু আবেদনের নিষ্পত্তিও করেছে নির্বাচন কমিশন। বিহারে এসআইআর সম্পন্ন প্রায় নিরানব্বই শতাংশ সাধারণ মানুষ এই এসআইআর এ অংশগ্রহণ করেছেন। বহু ভুয়ো ভোটার, জাল ভোটার নাম বাদ গিয়েছে। সংশোধনীর আবেদন তার প্রক্রিয়াও দ্রুততার সঙ্গে চলছে। বিস্তারিত অনুপম জানাবে সরাসরি, সহকর্মী অনুপম রয়েছেন। অনুপম, কি খবর?
আর দেখো, যেটা বিহার নির্বাচন কমিশনের তরফে জানা যাচ্ছে যে সাড়ে চারশোরও বেশি যে সংশোধনী সেটা তারা শেষ করেছেন, আরও কিছু বাকি আছে সেটা তারা করে ফেলবেন। আবেদন সতেরো হাজারের বেশি। কিন্তু এটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে যারা আবেদন করলেন তারা কেউ রাজনৈতিক দলের নয়, আর যারা দিল্লিতে আন্দোলন করছেন সে অখিলেশ যাদব হোক, রাহুল গান্ধী হোক বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, তারা বারবার এই এসআইআর এর বিরোধিতা করলেন, অথচ যারা নির্বাচন কমিশনে আবেদন করলেন তারা কোনো রাজনৈতিক দলের নয়। তাহলে এটা বুঝতে হবে যে স্বতঃপ্রণোদিতভাবে কোনো সরকারের বিরুদ্ধে যখন বিরোধীরা প্রশ্ন তোলে তখন সেই প্রশ্নের যথার্থ জায়গা হচ্ছে নির্বাচন কমিশনে কি অভিযোগ দায়ের করা। তারা নির্বাচন কমিশনে যাচ্ছেন না, তারা নির্বাচন কমিশনে গিয়ে বলছেন না যে এই নামটা বাদ গেল কেন, তার উত্তর দিন। তারা দিল্লিতে আন্দোলন করছেন, সেখানে বিক্ষোভ করছেন, অথচ সংশোধনের জন্য যারা আবেদন করছেন তারা বিহারের সাধারণ মানুষ। ফলে একটা বিষয় খুব স্পষ্ট যে বিহারে নিঃশব্দে নিরানব্বই শতাংশেরও বেশি এসআইআর এর কাজ সম্পূর্ণ শেষ। বাংলায় কি পরিস্থিতি হবে? বাংলায় এসআইআর করার ক্ষেত্রে শুরুতেই নির্বাচন কমিশন একটা একটা সারাশি চাপ দিয়েছে রাজ্য সরকারকে। সেই চাপের মুখে আজকে মুখ্য সচিব দিল্লি যাচ্ছেন। কিন্তু বিহার যেটা করতে পারলো বাংলা করতে পারবে না, এ প্রশ্নটা উঠছে। বাংলায় কেন বিরোধী রাজনৈতিক দল বা শাসক দল তারা এর বিরোধিতা করছে? এখন এসআইআর করলে কাদের অসুবিধা হতে পারে? যে নামগুলি ভোটার লিস্টের মধ্যে রয়েছে, যারা এ রাজ্যে বা এদেশের ভোটার নয়, বিভিন্ন সময় তারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসছেন, ভারতের বিভিন্ন প্রান্তে গেছেন, তারা বিভিন্ন স্টেটে গিয়ে তাদের নাম তুলে নিয়েছেন। এখন নির্বাচন কমিশন বলছে এই নামগুলোকে বাদ দিতে হবে।
একেবারে এই বিভিন্ন অভিযোগের পরিপ্রেক্ষিতেই এই এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই সংশোধনীর আবেদন স্বাভাবিক, যে কোনো ক্ষেত্রে পুনর্মূল্যায়নের আবেদন জানাতে পারেন। এমতই সতেরো হাজার ছশো পঁয়ষট্টি জন আবেদন জানিয়েছেন প্রায় সাত কোটি ভোটারের মধ্যে, তার মধ্যে চারশো চুয়ান্নটি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, নিষ্পত্তি হয়েছে। ধন্যবাদ অনুপমকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।